আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনেরা, আপনাদেরকে আর এস এগ্রো ফার্মের আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে আট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ব্রয়লার বাজার নিয়ে কথা বলবো। আজকে কিন্তু গত প্রায় পাঁচ থেকে সাত দিন থেকে কিন্তু ব্রয়লার বাজারটা কিন্তু তুলনামূলকভাবে অনেক হারে কমে যাচ্ছে, কমে গেছে অলরেডি। গত সপ্তাহে প্রায় চল্লিশ প্লাস বিক্রি হচ্ছে অলরেডি, কিন্তু এখন কিন্তু চল্লিশ প্লাস তেমন একটা বিক্রি হচ্ছে না। ম্যাক্সিমাম জেলায় আপনার চল্লিশের নিচে বেচাকেনি হচ্ছে সব মিলে। তো এটা মূলত হয়েছে শবে বরাত উপলক্ষে যারা মুরগি বেশি বেশি মুরগি উঠাইছে, বেশি দামের বাচ্চা কিনে উঠাইছে, এটার প্রভাবই মূলত পড়ছে। বাজারে মুরগির অভাব নাই। তো তারপরেও বাজারের মুরগি তুলনামূলকভাবে কিছু কমই আছে। বাজারটা হয়তো বা এই অবস্থায় থাকবে না, কাল পরশু হয়তো বা বাজার আবার স্থিতি অবস্থায় থাকবে, নয় একটু উপর দিকে উঠবে। তো এই হচ্ছে বাজারের অবস্থা। তো এখন আমি জানাচ্ছি শেরপুর জেলার থেকে। শেরপুর জেলায় আজকে ব্রয়লার পিক আপ রেট হচ্ছে একশো ছত্রিশ টাকা, একশো ছত্রিশ টাকায় শেরপুরে বিক্রি হচ্ছে। এটা কিন্তু সাইজটা হবে মূলত আঠারোশো সাইজ থেকে দুই কেজির সাইজের মুরগির রেটটা আমি বলে দিচ্ছি। জামালপুর বিক্রি হচ্ছে ব্রয়লার পিক আপ রেট একশো আটত্রিশ টাকা। আপনার ময়মনসিংহে বিক্রি হচ্ছে ব্রয়লার পিক আপ রেট একশো উনচল্লিশ টাকা। তার পাশাপাশি জেলায় নেত্রকোনায় বিক্রি হচ্ছে একশো আটত্রিশ টাকা, ব্রয়লার পিক আপ রেট একশো আটত্রিশ টাকা। কিশোরগঞ্জ, তার পাশাপাশি কিশোরগঞ্জে বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ টাকা, ব্রয়লার পিক আপ রেট কিশোরগঞ্জ একশো সাঁইত্রিশ টাকা। আপনার টাঙ্গাইল বিক্রি হচ্ছে ব্রয়লার পিক আপ রেট একশো উনচল্লিশ টাকা, টাঙ্গাইলে ব্রয়লার পিক আপ রেট হচ্ছে একশো উনচল্লিশ টাকা। গাজীপুর বিক্রি হচ্ছে ব্রয়লার পিক আপ রেট একশো একচল্লিশ টাকা। বাজার মোটামুটি স্থিতি অবস্থায় আছে। গতকাল আপনার চল্লিশের নিচে নেমে গেছে, আজকে স্থিতিশীল অবস্থায় আছে। তো আজকে আট ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, নয় দশ এগারো এই অবস্থা, এই এই তারিখের বাজারগুলা সাধারণত ভিডিও আকারে দেওয়া হবে না, এই ভিডিওর কমেন্টস বক্সে আপনারা আপডেট পেয়ে যাবেন। যদি বাজার আপনারা কাল বা পরশু বাজার দেখতে চান বা জানতে চান বা অ্যানালাইসিস করতে চান, সেক্ষেত্রে কমেন্টস বক্সে ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ বাজারটা পেয়ে যাবেন। রেগুলার বাজার দেওয়ার চেষ্টা করব, সময় স্বল্পতার কারণে প্রত্যেক দিন বাজারটা দেওয়া যায় না, এর জন্য দুঃখিত। আজকে এ পর্যন্তই। দেখে শুনে আপনারা অ্যানালাইসিস করে মুরগি বিক্রি করবেন, ইনশাল্লাহ ঠকবেন না। ধন্যবাদ।